দেখো, পড়তে যে ইচ্ছা করে না এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ঘটনা, বরঞ্চ পড়তে ইচ্ছে করাটা একটা অস্বাভাবিক ঘটনার মতন। এই বছরের আর আছে মাত্র 98 দিন।
অ্যাটলিস্ট আমি ব্যক্তিগতভাবে খেয়াল করেছি যে
পড়াশোনার পরিবেশটা অত্যন্ত জরুরি। আমি প্রতিনিয়ত এসব সাজায় গোছায় রাখার চেষ্টা করি, কিন্তু কেন জানি হয়ে ওঠে না। যাই হোক, এখন বাধ্য হয়ে এসব গোছাতেই হবে, তারপর সোজা পড়তে বসবো। আসসালামু আলাইকুম, hope you all are fit and fine. Welcome to Mohibullah Study Point. দেখো, পড়তে যে ইচ্ছা করে না এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ঘটনা, বরঞ্চ পড়তে ইচ্ছে করাটা একটা অস্বাভাবিক ঘটনার মতন। তো আমাদের মনের বিরুদ্ধে গিয়ে তো পড়তে বসতে হবে। অন্তত আমি যেগুলো পড়া দেই এগুলো কমপ্লিট করো। আর ধরো বাড়তি পড়া পড়তে ইচ্ছা করে না, ব্যাস এনাফ, পড়ার দরকার নেই। কিন্তু আমি যতটুকু দেই ততটুকু তো কমপ্লিট করতে হবে। দেখবে যে এতটুকু কমপ্লিট করতে করতে তোমার পড়াশোনা করাটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। একসময় দেখবে তোমার পড়াশোনা না করলে আর ভাল লাগতেছে না। Your real battle is with yourself, there is no excuse will be granted. তোমার শত্রুকে অন্য কেউ, তোমার যুদ্ধ শুধুমাত্র তোমার সাথে। স্টুডেন্টদের অনেক জ্ঞান দেওয়া হলো, এবার সেই জ্ঞান নিজের উপর প্রয়োগ করার পালা। এখন আমি নিজে পড়তে বসবো। আমি ওয়ার্ড মিনিং অনেকদিন আগে অনেকগুলো মুখস্থ করে রাখছিলাম, সেসব মনে আছে কি নাই তা পরীক্ষা করার জন্য একটা পরীক্ষা দেবো এখন। আমি প্রায়শই এমন পরীক্ষা দিয়ে থাকি, কারণ ওয়ার্ড মিনিং আপনি যত বড়ই বাঘা মাস্তান হন না কেন, যদি রিভিশনের উপর না রাখেন আপনি ভুলে যাবেন। এটার একটাই রাস্তা, আপনি রিভিশন না দিলে ভুলে যাবেন, এবং এটাকে রিভিশন দিয়ে দিয়ে তাজা রাখতে হয়। যেমন সেদিন একটা স্টুডেন্ট আমাকে একটা ওয়ার্ড মিনিং ধরছে, ওয়ার্ড মিনিংয়ের অর্থটা আমি জানি, বুঝি, কিন্তু অ্যাকচুয়াল অর্থটা বলতে পারতেছি না। এটার কারণ অনেক দিন এটা রিভিশন দেওয়া হয় নাই, এবং সেই টিউশন থেকে এসেই আবার একবার রিভিশন দিয়েছি। আমি প্রতি সপ্তাহে একবার রিভিশন দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে অলসতার কারণে রিভিশন দেওয়া হয়ে ওঠে না, তখন এই ভুলে যাওয়ার সমস্যাটা হয়। এই বছরের আর আছে মাত্র 98 দিন। সময় কত দ্রুত চলে যায়। এই সেদিন আমি এই লিস্টগুলো বানাইলাম যে 365 দিনের, অথচ আজ আমি 99 দিনের ঘরটা কাটলাম। মনে হয় চোখের পলকে 266 দিন চলে গেল। অথচ বছরের প্রথমে কত কিছু অ্যাচিভ করার কথা ছিল, কিন্তু দেখা যায় যে তার সিংহভাগই অ্যাচিভ হয় নাই, হয়েছে হয়তো 50%।
যতটুকু প্রশংসা প্রভু হে, সবটুকু তোমাকে দিলাম। করুণার পেয়ালাটা তোমারও ফুরান প্রেমে ভেজালাম।
যতটুকু প্রশংসা প্রভু হে।
মাঝে মাঝে মনের বিরুদ্ধে গিয়ে অনেক কাজ করতে হয়। যেমন এখন কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না, না পড়াশোনা করতে ইচ্ছা করতেছে, এক কথায় কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না।
কবে সে ফুলকুমারী ঘুমটা চিড়ি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিড়ি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখা।